এই দেখো বন্ধুরা, শ্রেয়া এখানে বোতলে জল ভরছে। আমি ভরবো বলেছিলাম, কিন্তু ওর ভরার খুব ইচ্ছে হয়েছে, তাই ওই ভরতে লাগলো। আর বিহু এখানে রাতের নাইট ড্রেস পরে ঘুমিয়ে আছে।
No, my.
দাও,
No, my.
যাও নাচ করো। চলে এসেছি ছাদে। এই দেখো, এখানে একটা অপরাজিতা গাছ আছে, ফুল নেই, না একটাও ফুল নেই, তবে নয়নতারা আছে তিনটে। আর এই দেখো ছাদ থেকে চারপাশটা একবার দেখো, অনেকটা বড় ছাদ। আর এদিকে আছে মেন রোড, দেখেছো? আর মেন রোডের ঠিক পাশেই হচ্ছে এই কাশীপুর পুলিশ স্টেশন। এই দেখো, 24 ঘন্টায় গাড়ি চলছেই। অনেকটা বড় ছাদ। এর আগে যখন আমি এসেছিলাম এই ছাদে দড়ি টাঙিয়েছিলাম কাপড় মেলার জন্যে। আর এখান থেকে ওদের কোয়ার্টারে ঢোকার মেন রাস্তাটা দেখা যাবে। এই দেখো, ছাদে দড়ি টাঙালে কাপড় মেলার সুবিধা আছে, কিন্তু সেরকম দড়ি নেই, মানে টাঙাইনি কেউ।
গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর যারা নতুন করে Mahek Moments ফ্যামিলির সদস্য হয়েছো তাদেরকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ। তোমরা সাথে থেকো, সাপোর্ট করো, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। আজ হচ্ছে সোমবার, সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে লাল চা আর বিস্কুট খেয়েছি। এবার ছাদে এসেছি যে তোমাদের ছাদটা দেখাবো। নিচে গিয়ে তারপর আমরা জলখাবার খাবো। জলখাবার খেয়ে তারপরে আমি ভেবেছি আজকে স্নানটা আগে করে নেব। আমি সারাদিনে যা যা করব সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটা ভালো লাগবে। চলো নিচে যাই, তার কারণ রোদটা গায়ে লাগছে। নিচে গিয়ে জলখাবারটা খাবো। আর বেলডাঙাতে অতটা মানে গরম নেই, ঠান্ডা আছে, কিন্তু এখানে বেশ গরম লাগছে। আর আমি তারপরে কটসনের নাইটি পরে আছি, সেই জন্যে। চলো নিচে যাই। চলো এবার ভেতরে যাই। এখানে বিহু খেলছে। বিহু কি খেলছো? আর শ্রেয়া বাচ্চা হয়ে গিয়েছে, বিহুর গাড়িতে চড়েছে। এখানে পূজা সব সবজি দিয়ে একটা রসা বসিয়েছে, সজনে ডাঁটা, আলু, গাজর, করলা দিয়ে। আর এখানে হচ্ছে ডিম সেদ্ধ, ডিমের ঝোল হবে। আর এই বাসনগুলো কাজের দিদি ধুয়ে গিয়েছে। আর ভাত বানাবোর জন্যে ও চালটাকে ভিজিয়ে রেখেছে।
কিছু তো নিয়ে থাক, মোবাইল দেখার থেকে তো ভালো।
এটা দাও।
বিহু গাছে জল দিচ্ছ? হয়েছে, গাছটা ডুবে গেছে। আর না, আর না, চলে এসছে দুজন ছাদে। বিহু রাত্রে নাইট ড্রেস এখনো চেঞ্জ করেনি,
আর আমারও।
আর এদিকে শ্রেয়াও চেঞ্জ করেনি। খুব খুশি ছাদে এসে। পূজার লাঞ্চ রেডি। এখানে আছে ডিমের ঝোল, এটা হচ্ছে সব সবজি দিয়ে রসা, আর এতে আছে ভাত। আর এখানেও ছোলার ডাল ভিজিয়ে রেখেছে, রাতে তড়কা বানাবে, তড়কা রুটি। চলো স্নান করে আসি আমি, এসে তোমাদের সঙ্গে কথা বলছি। আর এখানে মাসি বুঞ্জি মিলে মোবাইল দেখছে।
আমার
দুজনাই বলো হাই।
হাই। মিমি হাই দাদা।
বিহু একদম মগ্ন মোবাইল দেখাতে, সারাদিন ওকে মোবাইল দেয়নি, এতক্ষণ মোবাইল দিয়েছে। এই কিছুক্ষণ আগে স্নান করে এলাম, এবার চুলটা একটু আঁচড়াবো, আর আমি আর পূজা লাঞ্চ করব। শ্রেয়া, বিহু, অনির্বাণের লাঞ্চ হয়ে গিয়েছে, আমার আর পূজার বাকি আছে। আর আজকে একটু বাইরে বেরোবো লাঞ্চ করে, যদি চুল না শুকায় তাহলে ড্রায়ার দিয়ে শুকিয়ে নেবো একটু। আমি ড্রায়ার ইউজ করি না, কিন্তু যেহেতু বাইরে যাবো একটু করে নেব, পূজার আছে। একটা জিনিস দেখাই তোমাদের, এই নাকেরটা দেখছো, চারকোনা টাইপের, খুব সুন্দর। সকালে পূজা দিয়েছে, আমি আগেরটা খুলে এটা পরলাম, ভালো লেগেছে। আগেরটা ছিল এই ছোট্ট একটা পাথর, ওটা খুলে দিলাম, দিয়ে এটা পরলাম। একটা ছোট্ট একটা মডেল তৈরি হয়েছে। বিহু রেডি?
যাও উপরে উঠে দাঁড়াও।
বিহু কোথায় যাবে তুমি?
ওপরে উঠে দাঁড়াও, ওপরে উঠে দাঁড়া।
শ্রেয়াও রেডি, আর বিহুর মাও রেডি। কোথায় যাবা বিহু? তাকা আমার দিকে তাকা, তাকা। আমরা যাবো গড়িয়াহাট।
জ্যাকেট আছে।
আমরা যাচ্ছি গড়িয়াহাট।
ওটাই ধরে দেখো না, দুটোই কাজটা এরকম ধরে দেখো, দুপাশে আসছে।
ওটা সব এক সাইজ আছে।
শ্রেয়া খাচ্ছে ভেলপুরি আর আমি খাবো আলু কাবলি। আর বিহু কিচ্ছু খাচ্ছে না, ও রেগে আছে, তার কারণ ও কিচ্ছু পায়নি, যা চেয়েছে সেটাই দেয়া হয়নি। শ্রেয়া ভেলপুরি ভালো? একবার নে।
এটা কি চা?
মাটির ভাঁড়ের চা।
আমাকে দাও একটু।
ও মন দিয়ে চিনি বের করছে। বিহু, বিহু খাচ্ছে বিস্কিট। গড়িয়াহাটে প্রচুর শাড়ির দোকান আছে, প্রচুর। আমাদের মার্কেট ঘোরা হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরছি। দেখো কত শাড়ির দোকান, প্রচুর। আমরা সবাই খাবো আজকে রুটি আর ছোলার ডালের তড়কা। পূজা ছোলার ডালের তড়কা বানাবে। আর এখানে আমি শুধু বিহুর জন্যে, বিহু না শ্রেয়ার জন্যে ভাত বানাচ্ছি, কারণ পূজা গিয়েছে অনির্বাণের সঙ্গে। অনির্বাণের আজকে ডাক্তার দেখানো মানে চেক আপ আছে, আর শ্রেয়া খাবে, সেজন্য এখানে শ্রেয়ার ভাতটা বসিয়ে দিলাম। কারণ একদিন রাধা বাড়া সব কিছুই মানে পূজাই করছে। আমি ভাবলাম যে আমি ভাতটা বসিয়ে দিই, কারণ শ্রেয়ারও খিদে পেয়েছে।
আর ডাক্তারের কাছে গেলে তো টাইম লাগেই।
Do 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 baby shark do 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 baby shark mommy shark do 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 mommy shark baby shark do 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 baby shark do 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 baby shark do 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 baby shark do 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 do.
বন্ধুরা, আমি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্টস করো। আমি আগামীকাল হাজির হব একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সবাই সুস্থ থেকো।